আমি AKASH CHAKRABORTI আপনাদের মাঝে আজকে একটি নতুন গল্প নিয়ে এসেছি, জগন্নাথের সৃষ্টির কাহিনী। শুরু করা যাক দেরি না করে। আচ্ছা, আমরা হয়তো অনেকেই জানি, অত অনেকেই জানি না, যারা জানে না তারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখব এবং শেষে একটি কমেন্ট অবশ্যই করে যাব। পুরাণ অনুসারে এক সময় মলভা দেশের রাজা স্বপ্নে দর্শন পান ভগবান বিষ্ণুর। ভগবান তাকে বলেন, আমার কাঠের মূর্তিরূপে আমাকে পূজা করো, আমি নীলাচল পাহাড়ে বিরাজ করব। এই নীলাচল পাহাড়ই আজকের পুরী ওরফে ওড়িশা। রাজা এক মহাজ্ঞানী কাঠুরিকে আহ্বান করেন। সেই কাঠুরি ছিল স্বয়ং বিশ্বকর্মা দেব। তিনি শর্ত দেন, আমার কাঠের মূর্তি তৈরি করব, তবে যতদিন দরজা বন্ধ থাকবে ততদিন কেউ ভেতরে ওকে দিতে পারবে না। আমি দরজা বন্ধ করে এটা তৈরি করব। রাজা মেনে নেন, শর্ত অনুসারে তাকে কাজ করতে বলেন। অনেক দিন, দশ থেকে পনেরো দিন কাজ করার পর হঠাৎ দরজার ভেতরে কোনো সাড়া শব্দ না পাওয়ায় রানী অনেক অস্থির হয়ে পড়ে এবং রাজাকে সম্পূর্ণ কথাটি খুলে বলে। রাজা অস্বীকৃতি জানালেও রানী কিছুতেই স্থির হতে পারেন না বিষয়টা নিয়ে। তাই তিনি এক মাস পূর্ণ হওয়ার আগেই দরজাটা খুলে ফেলে এবং তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। তখন ভগবান বিষ্ণুর কাঠের মূর্তি অসম্পূর্ণ অবস্থাতেই থেকে যায়। বড় বড় চোখ, অসম্পূর্ণ হাত পা, কিন্তু মুখে দিব্য আভা। এভাবেই জন্ম নেয় তিন ভ্রাতা বোনের রূপে দেবতা জগন্নাথ ওরফে শ্রীকৃষ্ণ, বলভদ্র ওরফে বলরাম এবং সুভদ্রা। এই তিন রূপ একসাথে পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিষ্ঠিত হন। জগন্নাথের বড় বড় চোখ প্রতীক ভগবান সমগ্র জগতের দিকে সর্বদা তাকিয়ে আছেন। অসম্পূর্ণ হাত পা বোঝায় ভগবান রূপে গুণের সীমাহীন, মানবদেহের সীমাবদ্ধতায় তাকে বাধা যায় না। তাই জগন্নাথের সৃষ্টি কেবল এক মূর্তি নয়, বরং এক মহাজাগতিক বার্তা। ভগবান সবখানে আছেন, সব কিছু দেখছেন, আর তিনি মানবীয় রূপের বাইরে অসীম। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি এমন যেন আরও অনেক ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আর পারলে একটি কমেন্ট করে যাবেন। নমস্কার।